সৌদি আরবের মদিনা শহর থেকে প্রায় ৪৫ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত রহস্যময় পাহাড় ওয়াদি আল বাইদা বা ওয়াদি আল জিন। পাহাড়টি এই নামেই সৌদি নাগরিকদের কাছে পরিচিত। তবে বাংলা ভাষাভাষীদের কাছে এটি জিন পাহাড় নামেই পরিচিত, যেখানে সবকিছুই চলে উল্টো দিকে। মদিনা থেকে বের হয়ে কিছু খেজুর বাগান পার হয়ে যেতে হয় এলাকাটিতে। খেজুর বাগানের পর পাহাড়ি পথ। এই এলাকার পাহাড়গুলো ব্যতিক্রম। ন্যাড়া পাহাড়, পাহাড়ের ওপর ধারালো সূচের ন্যায় ফলা ফলা মাটি দাঁড়িয়ে আছে। দেখলে মনে হবে এই তো ভেঙে পড়বে, কিন্তু না। এমন পাহাড় মক্কা, মদিনা কিংবা তায়েফের অন্য কোনো এলাকায় দেখা যায় না। এমন পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে গেছে পিচ ঢালা সড়ক। জানা গেছে, যেখানে ইঞ্জিন বন্ধ থাকলেও গাড়ি চলতে শুরু করে ঢালুর বিপরীতে। আর গাড়ির গতিও কিন্তু কম নয়, রীতিমতো ৮০ থেকে ১০০ কিলোমিটার বেগে স্বয়ংক্রিয়ভাবে গাড়ি চলতে থাকে। শুধু গাড়ি চলা নয়, পানির বোতল কিংবা পানি ফেললে জুতা রেখে দিলেও তা ঢালুর বিপরীত দিকে গড়াতে থাকে। এটা কোনো গল্প নয়, বাস্তব ঘটনা। বিষয়টি অলৌকিক মনে হলেও এমনই ঘটে সৌদি আরবের মদিনার রহস্যময় জিন পাহাড়ের পথে। পাহাড়টি ঘিরে অনেকে অলৌকিক বা রহস্যময় কিছু খোঁজেন। কেউ কেউ ধারণা করেন জায়গাটিতে প্রচুর চুম্বক জাতীয় পদার্থ আছে, তাই এমনটি হয়। কিন্তু প্রশ্ন হল, পানি, পানির বোতল বা জুতায় চুম্বক কিভাবে আকর্ষণ করে? অনেকেই আবার বলেন এটা জিনদের কারসাজি। জানা গেছে, এই পাহাড়ের ওপর দিয়ে প্লেনও যেতে পারে না। স্থানীয়দের কাছে এসব বিষয়ে কোনো সমাধান নেই। ফলে প্রচুর লোককথা এটা নিয়ে প্রচলিত। কেউ কেউ বলেন এই পাহাড়ে উঠে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের ইসলামের দাওয়াত দিয়েছিলেন। তখন নাকি কিছু জিন দুষ্টুমি করে পালিয়ে যেতে চায়। পরে বয়স্করা তাদের পালানো রোধ করতে বিশেষ ব্যবস্থা নেয়, তাদের পথ উল্টে দিয়ে। তাই এখানে সবকিছু উল্টো চলে। যদিও ইসলামের ইতিহাসে এমন কোনো ঘটনার প্রমাণ মেলে না। IBTV USA, New York.